একটু হাতে এরকম করে নিতে হবে। দেখুন কত সহজেই কিন্তু আইসক্রিমটা বেরিয়ে গেল কাঁচা আমের। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, একদম সবুজ সবুজ। দেখুন বন্ধুরা, তরমুজের আইসক্রিমটা কত নিমেষেই বেরিয়ে গেল।
দেখুন বন্ধু, কত সহজে বেরিয়ে গেল।
এনে তরমুজের আইসক্রিমটা খেয়ে দেখ কেমন হয়েছে। এনে এনে
এই আইসক্রিমগুলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
গরমের সময় বাচ্চা থেকে বড় সবার কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে দুর্দান্ত লাগে। আর বাচ্চাদের তো মজা করে খাবে সারাদিন।
আজকে দুটো আইসক্রিম বানাবো, কাঁচা আম এবং তরমুজের। এই সেই জন্য আমগুলো পেড়ে নিচ্ছি। চলে গেল। ভালোই বড় আমগুলো, কি বিশাল বড় হয়েছে, গাছের থেকে বোঝাই যাচ্ছিল না। আরে বাপরে বাপ। এই দেখুন দুটো আম, কি বড় বড় হয়েছে আমগুলো। দেখুন আমগুলো কত বড় হয়েছে, বোঝাই যাচ্ছিল না নিচ থেকে, একটা ফেটেও গিয়েছে। আম দিয়ে দারুণ মজাদার আইসক্রিম তৈরি করব। তরমুজটার 2.5 কিলো ওজন, এখন আমি কেটে নেব। তরমুজটা দেখুন ভালোই লাল আছে, কেটে নিই। তরমুজের ভিতর থেকে আমি এই পাল্পগুলো বের করে নেব। তরমুজের পাল্পটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। তরমুজটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। এর ভিতরে তো অনেক দানা আছে, দানাগুলোকে ছেঁকে নেব। তরমুজের জুসের ভিতরে আমি চিনি দিয়ে দেব, চিনি পাউডার করে নিয়ে আসছি।
স্বাদ বাড়ানোর জন্য একটু সামান্য বিট লবণ দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। আমটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নেব। সিদ্ধ আমটাকে খোসা ছাড়িয়ে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন জল দিয়ে দেব, চিনি দিয়ে দেব, 4 চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে বিট লবণ দিলাম টেস্টের জন্য। এখন ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। সামান্য একটু ফুড কালার ব্যবহার করব। আমের পানাটাকে আমি তৈরি করে নিয়েছি, এখন গ্লাসে ঢেলে দেব। তরমুজের জুসটা ঢেলে দেব গ্লাসে। এর ভিতরে কাঠি দিয়ে দেব।
আর বাদ বাকিগুলো যখন হাফ জমে যাবে তখন দেব। আইসক্রিমের জন্য আমি এগুলো সব ঠিকঠাক মতো করে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা।
দেখুন বন্ধুরা, তরমুজের আইসক্রিমটা কত নিমেষেই বেড়ে গেল।
দেখুন বন্ধু, কত সহজে বেরিয়ে গেল।
একটু হাতে এরকম করে নিতে হবে। দেখুন কত সহজেই কিন্তু আইসক্রিমটা বেরিয়ে গেল কাঁচা আমের। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, একদম সবুজ সবুজ। এই নে তরমুজের আইসক্রিমটা খেয়ে দেখ কেমন হয়েছে। এই নে, এই নে।
এই আইসক্রিমগুলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আসলেই টেস্টি হয়েছে।
এই গরমের সময় টক টক মিষ্টি মিষ্টি আইসক্রিম খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
আমার তো বীজ নাই, তোর তো বীজ আছে।
তরমুজের আইসক্রিমটাও খুব টেস্ট হয়েছে।
গরমের সময় বাচ্চা থেকে বড় সবার কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে দুর্দান্ত লাগে। আর বাচ্চাদের তো মজা করে খাবে সারাদিন।